দ্বিতীয়বারের মতো আরেকটা ভালো কাজ করতে যাচ্ছি, আর সেটা কি ভালো কাজ তোমরা পুরো ব্লগটা দেখো তাহলে বুঝতে পারবে। আর আজকে হলো সানডে, আর এখন বাজে দুপুর দুটো, আর এত রৌদ্র পড়েছে, এত গরম পড়েছে, এত গরমের মধ্যে রেডি হয়ে চলে আসলাম আমাদের ধূপগুড়িতে নবজীবন ক্লাবে। আর ওই দেখো পিছনে ক্লাবটা, এখানে আমি গাড়ি রাখলাম, তারপর এবার ঢুকে গেলাম ক্লাবের ভিতরে। নবজীবন ক্লাবের পক্ষ থেকে ব্লাড ডোনেশন আয়োজন করেছে, মানে রক্ত শিবিরের আয়োজন করেছে। আর ক্যাম্পটা ছিল রোববার, আর দশটার থেকে তিনটা পর্যন্ত সময় ছিল। আর আমার একবার আসতে ইচ্ছা করছিল না, যা যাহাতক এতটা গরম পড়েছে, তাই জন্য বিকেলবেলা মানে দুটার দিকে আমি বাড়ির থেকে রওনা দিয়েছি। আর এখানে আসতে আসতে আড়াইটা। আমি ব্লাড ডোনার, আমি সবার লাস্ট। আর বাইরে এত রৌদ্র, এত গরমের মধ্যে গাড়ি চালিয়ে এসেছিলাম, আর অনেকটা টায়ার্ড বা ক্লান্ত হয়ে গেছিলাম, তাই জন্য এসে বসলাম, আগে একটু রেস্ট নিলাম। আর তারপর আমাকে দিয়ে দিল একটা ঠান্ডা জলের বোতল। তো বলছে যে আগে জল খাও, রেস্ট নাও, তারপরে। তো আমাদের যে অফিস আছে, অফিসের পাশেই নবজীবন ক্লাব, তো আমার ওখানে সবাই পরিচিতি, তাই জন্য একাই চলে গেলাম, ভয়ের কিছুই কারণ নেই। আর যাই হোক একটু নার্ভাস লাগছে, আমার মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো। তো এবার একটু রেস্ট নিলাম দশ মিনিটের মতো, দশ মিনিট রেস্ট নিয়ে তারপর চলে গেলাম ওখানে। যা কিছু যাবতীয় লেখার, জানার সব কিছু বলতে লাগে, কি কোনো পার্সোনাল সমস্যা আছে কি না, তুমি কোনো ওষুধ খাও কি না, বা কোনো টিটেনাস দিয়েছে কি না, এরকম কিছু সব কিছু মিলিয়ে প্রথমে আগে ওয়েটটা মাপলো, ঠিক আছে। ওয়েট মাপার পর প্রেশার মাপলো। আর ওখানে যে দুটা দিদি রয়েছে, ঠিক আছে, ওরা একদম মানে বান্ধবীর মতো একদম কথা বলছে। আর পিছনে যে দাদাটা আছে সেও আমাদের কথা শুনে হাসছে। তো অনেকটা ফ্রেন্ডলি মিশেছিল আমার সঙ্গে, যাই হোক আমার অনেকটা ভালো লেগেছিলো। আর এখানে যে দাদাটা বসে আছে পাশে, তো দাদাটাও কিন্তু অনেকটা ভালো ছিল। আর দাদা এমন একটা কথা বলেছিল যে আমরা সবাই এখানে তিনজনে হাসতে হাসতে একদম পাগল হয়ে যাচ্ছি, তোমরা দেখে বুঝতেই পারছো। আর পিছনে দাদাটা বলছে যে তাড়াতাড়ি শেষ করে দেই, তো আমি যেহেতু লাস্ট ছিলাম, তো তারপরে আমার পরে কিন্তু আরও একজন চলে এসেছে ব্লাড ডোনার, মানে আমি লাস্ট ছিলাম না, আমার পরে আরেকজন। তো ব্লাড দিতে গেলে অ্যাকচুয়ালি সুস্থ স্বাভাবিক থাকতে লাগে, মানে যারা সুস্থ স্বাভাবিক তাদেরই ব্লাডটা নেয়, বা যাদের কোনো রোগ নেই, কোনো কিচ্ছু নেই। আর আমি ভগবানের আশীর্বাদে কিন্তু সবসময়ের জন্যই সুস্থই থাকি, ভগবান না করুক যেন আমার কোনো দিন কোনো অসুখ না হোক, ঠিক আছে। সুস্থ থাকাটাই ভালো। মানুষ অনেক ধন সম্পত্তি চায়, মানে যাদের ধন সম্পত্তি আছে বা আর টাকা পয়সা আছে, কোটি কোটি টাকার মালিক দেখবা, তাদেরই কিন্তু সব অসুখ ঘিরে ধরেছে। তো যাই হোক আমার এখানে সব কিছু ক্লিয়ার হয়ে গেল কথা বলা, যা আমার কোনো প্রবলেম নেই। তো যাই হোক, আমার এটা নিয়ে দুইবার মানে দ্বিতীয়বার রক্ত দিলাম। তো যাই হোক, একটু নার্ভাস লাগছে, যতই আমি রক্ত দেই বা একটা সাহস থাকে। আর আমি সাহসের জন্যই গেছিলাম রক্ত দেওয়া ভালো।
আমি কিন্তু আগের ভিডিওতেও বলেছিলাম, এখনও বলি বা সবসময়ের জন্য বলি যে আমি আমার মানুষের উপকার করতে খুব ভালো লাগে। আমার এটা মন থেকে আমি মানুষকে উপকার করি, কিন্তু আমার টাকা পয়সা নেই জন্য আমি
গরিব মানুষদের পাশে দাঁড়াতে পারি না। দেখো এবার সব কিছু হয়ে গেল, আর এবার আমি বেডে চলে আসলাম। আর এখানে আমি না না করছি, কারণ এখানে একটা বেডশিট দিচ্ছিল গায়ে দেওয়ার জন্য, আর বেডশিটটা এত নোংরা ছিল যার জন্য মানে আর ওটা ধরতে ইচ্ছা করতেছিল না, তাই জন্য ওড়নাটা ছিল, ওড়নাটা দিয়ে ইসে করে দিলাম। আর ওখানে তোমার একটু আগে দেখিয়ে দেখিয়েছিলাম, ওখানে ব্লাড নিয়ে নিল একটা ছেলে, তো ওইদিকে তাকাই নেই, কারণ আমার রক্ত দেখলেই কিন্তু আমার মাথা ঘুরে চোখগুলো অন্ধকার হয়ে আসে, আমি কিন্তু রক্ত দেখতে পারি না। তো আমার টাকা পয়সা নেই জন্য আমি রক্ত দিয়েই মানুষকে সাহায্য করতে চাচ্ছি, জন্য রক্ত দিতে চলে এসেছি।
তাই
এবার শুয়ে পড়লাম রক্ত দেওয়ার জন্য। প্রথমে আগে এখানে একটা গিট দিয়ে দিল, আর এখানে হচ্ছে যেটা শিরা থাকে সেটা খুঁজ মানে খুঁজে ওখানে দিবে। আর এখানে হচ্ছে একটা বল দিয়ে দিল, বলটা শক্ত করে ধরতে বললো যেন শিরাটা যে আসে সেটাতে রক্তটা মানে ইসে হয়ে থাকে আর কি। তো তাই জন্য এবার দেখো এবার ইসে করে দিল, আ কি ব্যথা করতেছিল। আর কিন্তু গাইস অনেকটা ব্যথা করছিল। আমার প্রথমবার যখন আমি রক্ত দিছিলাম তখন কিন্তু এতটা ব্যথা করেনি, কিন্তু এটাতে খুব ব্যথা করছিল। আর যতক্ষণ ব্লাড নিতে সময় লেগেছিল ততক্ষণ কিন্তু ব্যথাই করছিল। আর আমি তো তোমাদের আগেই বললাম যে সবাই চেনা জানা, আর আমি ব্লাড দিব জন্য আমার মাথার সামনে যে দাদাটা বসে আছে সে আমাকে বারবার বলছে যে বলটা এরকম করে ধরো, এরকম করে, তাহলে তাড়াতাড়ি রক্তটা বের হবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে তোমার রক্ত দেওয়া। তো যাই হোক, এবার আমার রক্ত দেওয়া হয়ে গেল। আর এরকম সাহস দেওয়ার জন্য লোক থাকলে আরও মনটা মানে বেশি ভালো লাগে। আর এখানে দেখো, এখানে সার্টিফিকেট, আর এখানে টিফিন, আর রয়েছে জলের বোতল, ঠান্ডা ঠান্ডা জলের বোতল। তো রক্ত দিয়ে এতটা হাঁপাই গেছি, আগে পনেরো মিনিটের মতো রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে তারপর এখানে আমি একটু জল খেয়ে নিচ্ছি। আর জলের এত তেষ্টা পাচ্ছে, যাহা তো গরম করছে বাইরে অনেকটা। আর <clears throat> যারা ক্যাম্প আয়োজন করে তারা কিন্তু যারা ডোনার মানে ব্লাড ডোনার তাদেরকে কিন্তু অনেক কেয়ার করে।
কেয়ার
আর তোমরা যারা ব্লাড দিবা মানে যে কোথাও দাও না কেন, আগে কিন্তু পনেরো কুড়ি মিনিটের মতো রেস্ট নিবা, তারপর একটু হাঁটাচলা করবা, ঠিক আছে? আর ওভাবেই একবারে দাঁড়াবে না, কারণ তোমার শরীর থেকে কিন্তু অনেকটাই রক্ত বের হয়েছে। হ্যাঁ, যারা আমরা রক্ত দিচ্ছি বা আমার কাছে তোমার কাছে অনেকটা রক্ত লাগছে না, কিন্তু আমাদের শরীর থেকে প্রায় অনেকটাই রক্ত বের হয়ে গেছে। তো তোমরা এবার দেখো টিফিনটা দিয়ে দিল, টিফিনটা ভিডিও করে নিলাম একটু। আর যেটা জুস ছিল জুসটা খাচ্ছি বসে বসে। আর এখানে যারা দেখো সবাই আছে, এখানে সবারই শেষ কমপ্লিট। আর এখানে সবাই কিন্তু ডোনার,
রক্ত দেওয়ার পর টিফিন খাচ্ছে সবাই। আর আমার এই জুসটা এনার্জি আসছে, আর এই জুসটা খেতে কিন্তু আমার অনেকটা ভালো লাগছে। আর একটা কথা বলি, এখানে আসার পর যে আমার ক্যামেরাম্যান হয়েছে, ওই যে পিছনে মৃদুলদা চলে গেল, ওই যে ব্যাগ নিয়ে পিঙ্ক কালারের ড্রেস পরে, এই দাদা ছিল আমার তখন থেকে ক্যামেরাম্যান। তো যাই হোক, দাদা অনেকটা হেল্প করে, আমাদের অফিসে কিন্তু জল দেয় ওই দাদা। তো গাইস, ব্লাড ডোনেট করার কিন্তু ছয় মাসের আগে কোনো ব্লাড দেওয়া যায় না। আমার যদি ইচ্ছা হয় তাহলে ছয় মাস পর আমি আবার ব্লাড দিতে পারি। তো গাইস, তোমাদেরকে বলছি, তোমাদের যদি কোনো পেশেন্ট থাকে বা কেউ থাকে রক্ত দেওয়ার, বা কোথাও যদি ক্যাম্প হয়, তাহলে আমাকে কিন্তু অবশ্যই জানিও, আমাকে মেসেজ করো বা পারলে কমেন্ট করো, আমি ব্লাড দিব একশো বার, যতদিন বেঁচে আছি সুস্থ আছি ব্লাড দিব। তো গাইস, আজকে ভিডিওটা।